সৈয়দানা ইসমাইল ওনাকে রেখে হাজার দূরে শুরু করলেন সাফা থেকে মারোয়া মারোয়া থেকে সাফা এখন এয়ার কন্ডিশন করা চার তলা এয়ার কন্ডিশন করা সুন্দর পরিবেশ এর পুরো দৌড়াতে দৌড়াতে আমাদের ঘাম ছুটে যায় না জানি তুনা হাজার কি কষ্ট করে সেখানে দৌড়া দৌড়ি করেছিলেন না জানি ওনার কি কষ্ট পোহাতে হয়েছিল উনি সাফা থেকে মারোয়া একবার মারোয়া থেকে সাফা একবার ষাটটা চক করে দিলেন এই সাতটা চক্কর এই দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে কেমন পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়ি করাটা আল্লাহ আজিব করে দিয়েছে এটা না করলে আপনার হজে হবে না এখানে দৌড়া দৌড়ি করা আজিব দেখেন ওনার ওয়াইফের কাজ কত বরকত নয় উনি দৌড়া দৌড়ি করছেন এখন আমাদের হজে যে দৌড়া দৌড়ি করা লাগে সেদিন ইসমাহিল আলাইসালামকে মরুভূমির মধ্যে রেখে উনি দৌড়ে দৌড়ি করতেন পানি নাই